আসসালামু আলাইকুম। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক এবং নার্সিং বিষয়ক বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। তোমরা যারা নার্সিং পেশায় আসতে আগ্রহী এবং নার্সিং সম্পর্কে জানতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে নার্সিং বিষয়ক এবং নার্সিং ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন তথ্য তোমাদের মাঝে শেয়ার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটা হচ্ছে কাদের জন্য BSc, কাদের জন্য ডিপ্লোমা, কাদের জন্য মিডওয়াইফারি। একজন পরীক্ষার্থী হিসেবে তোমার কোন কোর্সটি সিলেক্ট করা উচিত হবে বা কোন কোর্সটি তুমি সিলেক্ট করলে তোমার জন্য একটা সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া সহজ হবে, এইটা সম্পর্কে আজকে আমি ডিটেলসে তোমাদেরকে বুঝিয়ে বলবো। তো চলো দেরি না করে শুরু করা যাক। এবং তোমরা যারা 2026 সালে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের জন্য কিন্তু আমরা অনলাইনে একটা ফ্রি এক্সাম ব্যাচের আয়োজন করেছি। যারা আমাদের ফ্রি এক্সাম ব্যাচে যুক্ত হতে চাও, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো এবং এই নাম্বারটি আমি ডেসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দিব। তো চলো আর কথা না বেরিয়ে মেইন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের ভিডিওর মূল টপিকটা ছিল হচ্ছে একজন শিক্ষার্থী হিসেবে তোমার কোন কোর্সে ভর্তি পরীক্ষা দিলে সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়াটা সহজ হবে। আগেই বলে নিচ্ছি, BSc ইন নার্সিং পড়তে গেলে তোমার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই কিন্তু সায়েন্স ব্যাকগ্রাউন্ডের থাকতে হবে এবং ডিপ্লোমা ইন নার্সিং করতে গেলে তোমার আর্টস, কমার্স এবং সায়েন্স যে কোনো বিভাগ থেকেই তুমি কিন্তু এইটা করতে পারবে। এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এইটা শুধুমাত্র মেয়েদের জন্য কোর্সটি। এই কোর্সে যারা পড়তে চাও তারা যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে পড়তে পারবে, সেটা হোক আর্টস, সায়েন্স অথবা কমার্স। তো বুঝতে পারলা যে কোন কোর্সের জন্য কোন ব্যাকগ্রাউন্ড থাকা বা কোন গ্রুপ থাকা একাডেমিতে গুরুত্বপূর্ণ ছিল। এখন কথা হচ্ছে তোমার যদি সায়েন্স থাকে তুমি তো BSc ইন নার্সিংয়ে পরীক্ষা দিতে পারবে, কিন্তু তাই বলেই তোমার সায়েন্স থাকলেই কি তোমার সেখানে দিতে হবে পরীক্ষা, এমন কোনো কথা আছে? বিষয়টা আসলে এমন না। মনে করো তুমি সায়েন্সে পড়ছো কিন্তু তোমার এসএসসি এবং এইচএসসি এর জিপিএ কম আছে এবং তুমি গ্রুপ সাবজেক্টগুলো যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে অতটা ভালো না। এখন তুমি যদি BSc-তে দাও তাহলে কিন্তু তোমার জন্য গভর্নমেন্টে চান্স পাওয়াটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ একে তো তোমার জিপিএ কম আছে, তার উপরে ভর্তি পরীক্ষায় গ্রুপ সাবজেক্ট থেকে কিন্তু অনেক মার্ক আসবে, তুমি সেখান থেকেও কিন্তু পিছিয়ে পড়বে। এজন্য BSc করতে গেলে বা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হলেই যে তোমার BSc নার্সিং পরীক্ষা দিতে হবে বিষয়টা কিন্তু এমন নয়। কিন্তু এখানে একটা কথা আছে, যদি এমন তোমার চিন্তাধারা হয় যে আমি কোনো মতে নার্সিং ভর্তি পরীক্ষায় পাশ করে প্রাইভেটে BSc পড়বো, তাদের জন্য বিষয়টা আলাদা। তোরা চাইলে তোমরা BSc নার্সিং অ্যাপ্লাই করতে পারো, মোটামুটি 40-এ তো পাস, তোমরা মোটামুটি পাস।